এলার্জি এটা শুধু হাঁচি বা নাক চুলকানো না, বরং অনেকের দৈনন্দিন জীবনে বড় সমস্যা। আজকে আমরা জানব এলার্জি কিভাবে হয়, লক্ষণ, প্রতিরোধ, প্রতিকার এবং বর্তমান সময়ে লাইফস্টাইলে কিভাবে এলার্জি নিয়ন্ত্রণে রাখা যায়। এলার্জি কি? এলার্জি ঘটে যখন আমাদের শরীরের ইমিউন সিস্টেম কোনো সাধারণ জিনিসকে বিপদ মনে করে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, যেমন ধুলাবালি, পোলেন, কিছু খাবার, কেমিক্যাল বা আবহাওয়ার পরিবর্তন। অ্যালার্জির সাধারণ লক্ষণ: বারবার হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো বা পানি পড়া, ত্বকে র্যাশ বা লাল দাগ, গলা বা নাকে চুলকানি, শ্বাস নিতে সমস্যা গুরুতর ক্ষেত্রে। অ্যালার্জির প্রধান কারণ। অ্যালার্জির ট্রিগার সব মানুষের জন্য এক নয়। সবচেয়ে সাধারণ কিছু কারণ হলো ধুলাবালি, ফুলের পরাগ, মাইট, বিছানার ধুলা, ঠান্ডা আবহাওয়া, কিছু খাবার, পশুর লোম, কেমিক্যাল ও পারফিউম। কিভাবে এলার্জি প্রতিরোধ করবেন? এলার্জি নিয়ন্ত্রণের সবচেয়ে ভালো উপায় হলো কারণগুলো এড়িয়ে চলা। যেমন ঘর সবসময় পরিষ্কার ও ধুলামুক্ত রাখা, বেডশিট, পর্দা সপ্তাহে অন্তত একবার ধুয়ে ফেলা, ধুলাবালির স্থানে গেলে মাস্ক ব্যবহার করা, পারফিউম, হেয়ার স্প্রে, রাসায়নিক জিনিস কম ব্যবহার করা, যেই খাবার খেলে সমস্যা হয় সেটা পুরোপুরি এড়িয়ে চলা, চোখ বা নাক চুলকালে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে নেওয়া, সিজন চেঞ্জে বাইরে গেলে সাবধানতা অবলম্বন করা। প্রতিকার। এলার্জি হলে কী করবেন? এলার্জি দেখা দিলে প্রথম কাজ হলো ট্রিগার থেকে দূরে থাকা, চোখ নাক পরিষ্কার রাখা, ঘর ধুলামুক্ত রাখা এবং প্রয়োজন হলে ডাক্তার দেখানো। এটাই নিরাপদ উপায়। ঔষধ সম্পর্কে কোনো নাম বা ডোজ সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না। যে কোনো চিকিৎসার জন্য অবশ্যই ডাক্তার প্রয়োজন। কখন ডাক্তার দেখাতে হবে? শ্বাস নিতে কষ্ট হলে, বুকে চাপ অনুভব করলে, র্যাশ ছড়িয়ে গেলে, খাবারে অ্যালার্জি সন্দেহ হলে ও নিয়মিত অ্যালার্জি হলে। বর্তমান ভাইরাস মহামারীর সময়ে অ্যালার্জি কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন? বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, নিয়মিত হাত ধুবেন, ঘরের বাতাস চলাচল বাড়াতে হবে, প্রতিদিন পনেরো থেকে পঁচিশ মিনিট ব্যায়াম করতে হবে, পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত পানি পান করতে হবে, যথেষ্ট ঘুম, কারণ ঘুম কম হলে অ্যালার্জি বাড়ে। যেভাবে ভালো থাকবেন: নিজের অ্যালার্জির কারণ লিখে রাখুন, সিজন পরিবর্তনের সময় বাড়তি সতর্ক থাকুন, ধুলাবালি ও কেমিক্যাল জিনিস কম ব্যবহার করুন, ফল, সবজি, প্রোটিন এগুলো ইমিউনিটি বাড়ায়। স্ট্রেস কম রাখুন, কারণ মানসিক চাপেও অ্যালার্জি বাড়তে পারে।
এলার্জি নিয়ন্ত্রণে রাখা পুরোপুরি সম্ভব যদি সঠিক সচেতনতা থাকে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন জানান এবং আরও ইনফরমেটিভ স্বাস্থ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।